শহীদ দীনেশ মজুমদারের জন্মভিটাকে heritage ঘোষণার দাবিতে নাগরিক সভা basirhat এ। গত রবিবার ছিল আরও একটি 25শে আগস্ট। স্বাধীনতার পর এতগুলো বছর কেটে গেলেও আজও 1930-এর ডালহৌসি স্কোয়ারের ঘটনাকে স্মরণে রেখেছে basirhat বাসী। এই দিনেই বীর বিপ্লবী শহীদ দীনেশ মজুমদারের স্মৃতি বিজড়িত জন্মভিটাকে heritage ঘোষণার দাবিতে নাগরিক সভা অনুষ্ঠিত হল basirhat এ। 1930 সালের 25শে আগস্ট বিপ্লবী দীনেশ মজুমদার ও তার তিন সহযোগী অনুজাচরণ সেন, শৈলেন নিয়োগী এবং অতুল সেন কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার চার্লস আগাস্টাস টেগার্টকে লক্ষ্য করে বোমা ছোড়েন। দীনেশ ধরা পড়েন। বিচারে তার যাবজ্জীবন দ্বীপান্তর হয়। 1932 সালে দুই সঙ্গীকে সাথে নিয়ে জেল থেকে পালিয়ে যান dineshmojumder। সেই বছরই দুবার ব্রিটিশদের জনপ্রিয় সংবাদপত্রের সম্পাদক ওয়াটসন হত্যার চেষ্টা হয়। চন্দননগরের পুলিশ কমিশনার কুইনের নেতৃত্বে এক দল পুলিশ বিপ্লবীদের তাড়া করলে দীনেশের গুলিতে কুইন নিহত হন। তিনি বিপ্লবীদের নিয়ে আত্মগোপন করেন। অবশেষে 1933 সালের 22শে মে এক রক্তক্ষয়ী সংঘর্ষের পর পুলিশ তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। 1934 সালের 9 জুলাই ফাঁসির মঞ্চে প্রাণ দেন বীর বিপ্লবী dineshmojumder। 25শে আগস্ট দিনটিকে আজও স্মরণে রেখেছে basirhat. রবিবার basirhat পুরাতন বাজার নিমতলা এলাকায় শহীদ দীনেশ মজুমদারের বাড়ি সংলগ্ন স্থানে একটি নাগরিক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন basirhat দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, basirhat পৌরসভার vice chairman Subir Sarkar, councillor Kaushik Dutta, Bhaskar Mitra সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রের প্রতিনিধি সহ শিল্পী, সাহিত্যিক, বিশিষ্টজনেরা। সভা থেকে বীর বিপ্লবী দীনেশ মজুমদারের বাড়িটিকে heritage ঘোষণার দাবি তোলা হয় এবং এই বীর বিপ্লবীর জীবন আদর্শকে যুব সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পরিকল্পনা গৃহীত হয়।
2001 সালে ওয়েস্ট বেঙ্গল heritage কমিশন তৈরি হয় এবং সেই ওয়েস্ট বেঙ্গল heritage কমিশনের মধ্যে যে সমস্ত আমাদের প্রপার্টি পড়ে, তার মধ্যে কয়েকটা নাম আমরা জাস্ট উল্লেখ করছি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতন প্রপার্টি রয়েছে। প্রপার্টির সেই ল আমি একটু আগে পড়ছিলাম, এই আলোচনা যখন চলছে আমি পড়ছিলাম, সেই লয়ের দুটো মাত্র জায়গা রয়েছে। এক, যারা প্রপার্টির মালিক তারা আবেদন করতে পারেন ওয়েস্ট বেঙ্গল heritage কমিশনকে, যে সেটা অধিগ্রহণ করে সরকার সেটাকে রক্ষা করার জন্য। As per law of West Bengal Heritage Commission, যখন সেটা heritage কমিশনের অন্তর্ভুক্ত হয়ে যায়, সেটা সরকারি heritage কমিশনের অন্তর্ভুক্ত সম্পত্তিতে রূপান্তরিত হয়। তার রক্ষা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব সরকারি heritage কমিশনের অন্তর্ভুক্ত হয় এবং তার কোনো রকম পরিবর্তন বা পরিবর্ধন, সংস্কার ভিন্ন অন্য কিছু করা যায় না। তো অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের এই শহীদ দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা কমিটির দুটো ভাবধারা আমার মাথায় এসেছে। এক, হয় পুরো পূর্ণ বাড়িটি পূর্ণাঙ্গ রূপে তার রক্ষা, অথবা রূপান্তরিতভাবে তার মধ্যে নির্দিষ্ট স্থানকে অংশগ্রহণ করে সেটাকে নামাঙ্কিত করা এই স্মৃতি রক্ষার জন্য। আইনত সরকারিভাবে আমি এটা বিষয়কভাবে আরো আমাদের জেলা যারা রয়েছেন আধিকারিক, মাননীয় ডিএম সাহেবের সাথে আমি কথা বলবো, অফিসিয়ালি এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করার প্রসিডিওর আছে, কেন।